আচ্ছা,
বাটা থেকে শুরু করে বাটা, লোটো, আরএফএল ওয়াকার, চায়না, সম্রাট।
জি জি জি, ভালো ব্র্যান্ডেরগুলো দেয়, ভালো জিনিসই দেয় এবং দামও কিছুটা কম রাখে।
এবং সেই ব্র্যান্ডের জিনিসগুলোই পাওয়া যায়। জি, দামও অন্যান্য শোরুমের চাইতে অনেকটা
লোটো, ইতালিয়ান ব্র্যান্ড লোটো।
লোটো না, এই যে এই যে লোটো ইতালিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলার অন্তর্গত বাগমারা থানার অধীনে ভবানীগঞ্জ বাজারে। তো এই বাজারে একটি শু স্টোরের বা শু গ্যালারির ভিডিও করার নাম হচ্ছে গ্রিন সুপার মার্কেট এবং এই গ্রিন সুপার মার্কেটটি অবস্থিত ভবানীগঞ্জ বাজারে।
এই মার্কেটের
চলুন আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এ জেড সু শু গ্যালারিতে কী কী পাওয়া, এ জেড গ্যালারিতে কী ধরনের স্যান্ডেল জুতা পাওয়া যায়, এগুলো আমরা দেখাবো ঘুরে ঘুরে আপনাদেরকে।
পাওয়া যায়।
আপনারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আমরা দেখতে বিভিন্ন ব্র্যান্ডের স্যান্ডেলগুলো দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছি
এছাড়া এই পাশে দেখতে পাচ্ছি আমরা বাচ্চাদের সব জুতাগুলো আছে এবং এগুলা বিভিন্ন ব্র্যান্ড, চায়না ব্র্যান্ড থেকে শুরু করে ইন্ডিয়ান ব্র্যান্ড থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের এই জুতোগুলো রয়েছে এখানে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই পাশে বিভিন্ন আপনার ইয়েগুলো, চটি স্যান্ডেলগুলো। এছাড়া এই পাশে আছে আপনাদের লোফার যে শুগুলো। এছাড়া আছে বিভিন্ন আপনার ব্র্যান্ডের আপনার যে কেটসগুলো সেগুলো রয়েছে। এছাড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু লোফার যে জুতাগুলো আমরা বলি, তাছাড়াও আছে বিভিন্ন ব্র্যান্ডের আপনার জুতাগুলো, চটি স্যান্ডেলগুলো। আমরা যতটুকু জানি এখানে আপনার লোটো বা ওয়াকার বা আপনার বাটা, এপেক্স সব ধরনেরই আপনারা ব্র্যান্ডের এই জুতা স্যান্ডেলগুলো এখানে পেয়ে যাবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। আমি ঘুরে ঘুরে আপনাদের সম্পূর্ণ এই শু গ্যালারিটাই আস্তে আস্তে দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে এবং এই ভিডিওটি দেখে আপনারা চলে আসতে। দোকানের নাম হচ্ছে এ জেড শু গ্যালারি। এটি অবস্থিত হচ্ছে গ্রিন সুপার মার্কেটে, ভবানীগঞ্জ বাজার, বাগমারা, রাজশাহী।
গ্রিন সুপার মার্কেট, ভবানীগঞ্জ বাজার।
তো বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা চলুন আমরা এই মুহূর্তে কথা বলবো এই দোকানের যিনি স্বত্বাধিকারী এবং ডিরেক্টর আমরা যাকে বলি, মুস্তাফিজুর রহমান ছোটন ভাই। তো ওনার সাথে আমরা আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি বড় ভাই?
আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ছোটন।
ছোটন। বাড়ি কোথায়?
জি ভাই, বাড়ি বরবেনালি।
আচ্ছা, বড় বেহালে, বাগমারা, রাজশাহী।
জি ভাই, বাগমারা।
আচ্ছা, তো আপনার এই যে দোকান, এই দোকানের নাম কি?
আমার দোকানের নাম এ_জেড সু গ্যালারী।
এ_জেড সু গ্যালারী।
জি
আচ্ছা, এটা লোকেশনটা একটু বলবেন দর্শকদের জন্য।
অবশ্যই অবশ্যই বলবো ভাই।
সেটা হচ্ছে যে এই যে দোকানটা, এটা কোন মার্কেটে, মানে মার্কেটের নাম কি?
এ_জেড সু গ্যালারী, গ্রীন সুপার মার্কেট, ভবানীগঞ্জ বাজার, বাগমারা, রাজশাহী।
জি, বাগমারা, রাজশাহী। আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে দোকানটা, এখানে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়?
আমার এখানে ভাই এ জেড নামটা দেওয়ার অর্থ এটাই যে এ টু জেড সকল পণ্য পাওয়া যাবে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি এ টু জেড? আচ্ছা আচ্ছা, wow, very good, A to Z.
আপনার
আচ্ছা,
বাটা থেকে শুরু করে বাটা, লোটো, আরএফএল ওয়াকার, চায়না, সম্রাট, আপনার সকল পণ্য বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে উভয় সকল পণ্য পাওয়া যাবে আমার এখানে।
জি জি জি, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এই জন্য দোকানের নামটা দিয়েছি A Z shoe gallery.
বা A to Z shoe gallery না?
A to Z সব কিছু আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে বাচ্চাদের এই ইয়েগুলো মানে জুতাগুলো, আমি শুনেছি যে আপনাদের এই দোকানে সুলভ মূল্যে এই প্রোডাক্টগুলো পাওয়া যায়, এবং আমি যতটুকু জেনেছি যে আপনাদের নাকি আট দশটা ভাই আপনারা, এবং তারা সবাই মিলেই এই দোকানগুলো করেন।
জি ভাই, জি ভাই, জি জি।
সেক্ষেত্রে আপনাদের কোনো সেলার বা আপনার ওই যে কোনো দোকান ইয়া কর্মচারী রাখা হয় না, এবং কর্মচারীদের কোনো বেতন ভাতাও দিতে হয় না, তো তেমন একটা। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে নাকি আপনারা খুব সুলভ মূল্যে জিনিসপত্র ছেড়ে দেন।
না, খুব একটা দিতে হয় না তো। হ্যাঁ দিতে পারি ভাই, হ্যাঁ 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 অবশ্যই একটু কম রেটে দিতে পারি, দিতে পারি।
আপনারা অন্য দোকানের চেয়ে এই দোকানে অনেকটা লাভ কম করেই সুলভ মূল্যেই জিনিসগুলো ছেড়ে দেন, এটা আমরা শুনেছি। তো এটা জেনে আমরা এসেছি। তো এই যে যেমন আমি দেখতে পাচ্ছি যে এটা একটা বাচ্চার স্যান্ডেল, তো এটা কেমন দাম হতে পারে, কেমন দামে বিক্রি করেন?
জি ভাই, জি। এটার দাম আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, বাহ, ভেরি গুড।
জি জি জি।
যেমন এই যে এই এই যে মেয়ে বাচ্চার একটা স্যান্ডেল দেখতে পাচ্ছি, এটা কেমন দাম?
এটা চায়না, মেড ইন চায়না। এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
মেড ইন চায়না না? এটা কেমন দামে হবে? চোদ্দোশো পঞ্চাশ।
জি
আচ্ছা আচ্ছা, আপনাদের এটা কি ফিক্সড রেট?
জি, ফিক্সড রেট, মোটামুটি ফিক্সড।
মোটামুটি ফিক্সড রেট না? হয়তো দশ বিশ টাকা বা পঞ্চাশ টাকা অর্ডার করতে পারেন।
হ্যাঁ সামথিং।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে এখানে একটা বাচ্চার জুতা, এটা কেমন দাম?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, বাহ, খুবই সুন্দর।
জি জি জি।
তো আমরা তাহলে দেখতে পাচ্ছি অনেক দামি দামি জুতা স্যান্ডেল আপনার এখানে রয়েছে। হ্যাঁ, যেমন এইটা, এই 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 জুতাটা কেমন দাম বাচ্চার?
এটা মেড ইন চায়না, এটার দাম পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
এটা কেমন দাম? নয়শো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এটা হয়তো দশ পিস বা পঞ্চাশ টাকা আপনি অর্ডার করবেন ক্রেতা বিক্রেতা, হ্যাঁ ক্রেতাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আরও এদিকে আর দু একটা দেখি আপনাদের। এটা যেমন মহিলাদের এই এই জুতাটা, এটা কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আপনার এক হাজার পঞ্চাশ টাকা দাম।
এটা কোন ব্র্যান্ডের, মানে কোথায়কার?
এটা চায়না।
China brand. আচ্ছা আচ্ছা, যেমন এই যে আপনার এছাড়া মহিলাদের ওই ইয়েগুলো আছে না ভাই আপনাদের?
জি জি জি।
এই যে যেমন আপনার এই মহিলাদের যেমন এই যে এখানে যে একটা কেটসটা দেখা যাচ্ছে, এটা কেমন দাম?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটার দাম আপনার পড়বে সাতশো পঞ্চাশ টাকা। চায়না, ওটা মেড ইন চায়না।
সাতশো পঞ্চাশ, বাহ, চায়না সাতশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এই যে এগুলো এগুলো কি মহিলাদের?
হ্যাঁ, মেয়েদের।
আচ্ছা, এগুলো কেমন দাম এই কেটসটা?
এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, বাহ, ভেরি গুড।
জি জি জি।
যেমন এই যে মহিলাদের এই একটা জুতা, এটা কি ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা এটা চায়না, মেড ইন চায়না।
কেমন দাম এটা?
এটা এক হাজার পঞ্চাশ।
এগুলো কোনো আঠা উঠবে না বা কোনো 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 কিচ্ছু করতে হবে না, সেলাই উঠে যাবে না।
না না, এটা ফিক্সড, একদম ঢালাই জয়েন্ট। না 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 না, কিছু হবে না তো।
আচ্ছা আচ্ছা, এইটা যেমন, এটাও একটা মহিলাদের, এটা কেমন দাম?
এটাও মেড ইন চায়না, এটা এক হাজার পড়বে।
এক হাজার পড়বে।
জি, অনেক সুন্দর মাল, অনেক চমৎকার।
বাহ, খুবই সুন্দর। আমিও যতটুকু মার্কেটে ঘুরে দেখেছি, এখানে আপনার এখানে মনে হচ্ছে যেন সুলভ মূল্যেই জুতা স্যান্ডেল বিক্রি হয়ে থাকে।
আপনার অনেক ফ্লেক্সিবল এবং সোল অনেক অনেক সফট।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম না, ওয়াও, মানে কিচ্ছু হবে না, না আরামে ইউজ করতে পারবে।
হ্যাঁ, অনেক টেকসই। না না, কিছু হবে না, লং লাস্টিং, লং লাস্টিং, না
বাহ, খুবই সুন্দর, লং লাস্টিং, কিচ্ছু হবে না, মানে এক দুই বছর তিন বছরেও কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না তো।
বাহ, ভেরি গুড। দর্শক বন্ধুরা, দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। আমি ঘুরে ঘুরে পুরো এ টু জেড শু গ্যালারিটা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে যদি এই মার্কেটে আসেন, অনেক সুন্দর সুন্দর জুতা স্যান্ডেল দেখতে পারবেন এবং নিতে পারবেন, সুলভ মূল্যে নিতে পারবেন।
চায়না ক্লাজুয়েল,
চলুন আমরা মোস্তাফিজ ভাইয়ের সাথে আরও কথা বলি।
আপনার মেড ইন চায়না, China ক্লাজুয়েল, একদম ওয়েটলেস এবং ফুল লেদার, একদম ওয়েটলেস।
আচ্ছা, এটা মেড ইন চায়না না? আচ্ছা, একদম একদম ওয়েটলেস, ওয়াও, একদম থিন, একদম পাতলা। বা এটা কত আসবে বড় ভাই?
এটা আপনার আসবে বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো টাকা। আচ্ছা, বাহ, ভেরি গুড।
জি জি জি, পুরোটাই লেদার, একদম লেদার, জেনুইন লেদার।
আচ্ছা আচ্ছা, ওয়াও। আর এই যে আমরা এই কেটসগুলো দেখতে পাচ্ছি, বা হ্যাঁ, এটা আরো দেখাবেন? আচ্ছা দেখান।
এটা ক্লাজুয়েল, এটা পুরোটাই লেদার।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা আরো কম পড়বে, একুশশো টাকা।
এটা প্রাইসটা আর একটু কম পড়বে, এটা পড়বে আপনার একুশশো টাকা।
আচ্ছা, বাহ।
জি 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 জি,
এগুলা ব্র্যান্ড কি? চায়না?
এটা made in China. G, made in China.
China, সবগুলো চায়না ব্র্যান্ডের না?
জি জি জি, এটা আছে আপনার মেড ইন চায়না।
বাহ, খুবই সুন্দর, বাহ, অসাধারণ, দারুণ দারুণ কালার, দারুণ দারুণ চেহারা এবং খুব সুন্দর স্মার্ট জুতাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই যে বিভিন্ন কালার, এই যে অ্যাশ কালার, গ্রে কালার, তারপরে আপনার এই যে আপনার যে হলুদের মতো একটা যে কালারটা হয়, তারপর ব্ল্যাক কালার, কফি কালার, সব ধরনের কালারগুলোই রয়েছে। আপনারা আপনাদের রুচি মতো, ইচ্ছা মতো, মনের মতো করে এগুলো কিনতে পারবেন।
আপনার যে এটা হবে কেটস, এটা আপনার হলো এই যে আপনার হলো জর্ডান ফোর, Jordan four.
আমরা কয়েকটা কেটস দেখাই। হ্যাঁ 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 হ্যাঁ, ও জর্ডান ফোর না? আচ্ছা আচ্ছা, বাপরে। আর এই যে এই কেটসটা কি কেটস? এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার লোটো, ইতালিয়ান লোটো।
লোটো না? এই যে এই যে লোটো ইতালিয়ান।
হ্যাঁ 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 হ্যাঁ, ইতালিয়ান।
বাহ, এগুলোর দাম কেমন ভাই?
এটা ছাব্বিশশো নব্বই।
ছাব্বিশশো নব্বই।
জি
বাহ, ভেরি গুড। আর ভিডিওটি দেখে যদি কোনো দর্শক বন্ধু আসে, অবশ্যই কিছু তার জন্য অনারিটি আছে, না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
কিছু ছাড় আছে, ডিসকাউন্ট আছে।
জি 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 জি, ওকে, ভেরি গুড।
দর্শক বন্ধুরা, চলুন আমরা একজন জুতা ক্রেতা, অর্থাৎ একটি জুতা উনি কিনতে এসেছেন, মহিলাদের একটি জুতা, তো উনি কেনার জন্য এসেছেন এখানে। তো ওনার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি। আপনার?
আপনার নাম কি?
আমার নাম আব্দুল জলিল। আপনি ভালো আছেন?
আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাসা ঝাড়গ্রাম।
জি আছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথায় বাড়ি?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম না?
জি।
তাহলে এই যে দোকানটা, এখানে কিভাবে খোঁজ পেলেন যে এখানে একটা দোকান আছে?
না, আমার পূর্ব পরিচিত এবং ওনারা তো অনেক দিন থেকেই দোকান করেন, ব্যবসা করছেন, এই জন্য এই যে কয়েকটা ভাইয়ের কয়েকটা শোরুম আছে, এই শোরুমের জন্যই আমাদের বিশেষ করে আসা।
পুরো পরিচিত। আচ্ছা আচ্ছা, অনেকদিন থেকে ব্যবসা করছেন না? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, ব্যবহার ভালো না?
আর এদের একটু ব্যবহারও ভালো, জুতো টুতো যেটাই দেখি না কেন খুবই।
ও, এর আগে আরো এসেছেন, খুবই আন্তরিক, ব্যবহার খুবই সুন্দর।
হ্যাঁ, আরও এসেছি। খুবই আন্তরিক, খুবই সুন্দর।
আচ্ছা, এবং আচ্ছা আচ্ছা, বাহ, এরা কয়েকটা ভাই মিলে এই ব্যবসা করে।
ছোট ছেলেপেলে হিসাবে এদের ব্যবহার খুব মার্জিত ব্যবহার, ব্যবসা করে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এরা এই যে জুতো স্যান্ডেল যে বিক্রি করে, আপনারা এই যে কেনেন, এতে আপনাদের মনে কেমন হয় যে অন্য দোকানের চেয়ে কম রাখা বা সস্তা বা ভালো, এটা মনে হয়?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সস্তা, সস্তা হলে তো হবে না, আমরা একটু ভালো ব্র্যান্ডের জিনিস কিনতে চাই এবং সেই ব্র্যান্ডের জিনিসগুলোই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো ব্র্যান্ডেরগুলো দেয়, ভালো জিনিসই দেয় এবং দামও কিছুটা কম রাখে,
জি। দামও অন্যান্য শোরুমের চাইতে অনেকটা সাশ্রয়ী।
সাশ্রয়ী রাখে না
আবার সবচাইতে বড় কথা হচ্ছে ব্যবহার।
ব্যবহার। বাহ, ভেরি গুড।
আন্তরিক, যদি দোকানদার যদি আন্তরিক না হয় তাহলে কিনে মজা পাওয়া যাবে না।
জি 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 জি, এবং কিছু ইচ্ছা করলে অনারিয়ামও দিয়ে দেয় যে একদম লেখা আছে, বাট দশ বিশ পঞ্চাশ টাকা ব্যাক করে দিল।
হ্যাঁ, অনারেবল দিয়ে দেয়। হ্যাঁ, আমরা যদি দশ বিশ টাকা কম দিই, হ্যাঁ তাও
ভেরি গুড। দর্শক বন্ধুরা, আপনারা শুনছিলেন একজন তেমন নেই, ওনারা এইভাবেই বিক্রি করে থাকেন।
আর কর্মচারী থাকে না, এই জন্য তারা নিজেরা নিজেরাই, যার জন্য কোনো রকমের এদিক ওদিক ছেড়ে দিতে থাকেন, ওই কষ্টটা উঠতে উঠাতে হয় না তাদের, এই এই জন্যে বেতন ভাতা দিতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কর্মচারী নেই, যার কারণে কম লাভেই ছেড়ে দিয়ে থাকেন। আচ্ছা, ভেরি গুড। তো আজকে আপনি কোন, জি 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 হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, বেতন ভাতা দিতে হয় না। আচ্ছা আচ্ছা,
আর তো যার তার জন্যেই আরো বেশি একটু ধরেন ওই আপনার এমআরপি আছে হয়তো একটা রেট, এই রেটের চাইতে দশ বিশ ত্রিশ টাকা পঞ্চাশ টাকা কম নিলে তাদের বিশেষ কিছু যায় আসে না, মানে যেহেতু তাদের কষ্ট একটু কম পড়ে গেল।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আপনি আজকে কি জুতো কিনতে আসছেন ভাই?
আমি মহিলাদের জন্য একটা ভালো দেখে একটা জুতো নেবো।
ভালো, এই এরকম না, বা এইটা, বা আরো আরো কোনোটা পছন্দ হচ্ছে কিনা?
জি, কিন্তু দাম একটু কম মনে হচ্ছে তো দাম, এই জন্য নিচ্ছি না।
আচ্ছা, দাম কম মনে হচ্ছে ওইটা না, আর একটু ভালো চাচ্ছেন।
জি, আর একটু ভালো চাচ্ছিলাম
আচ্ছা, তাহলে আর একটু ভালো বলতে মোটামুটি কোনটা হতে পারে?
এদিকে।
তাহলে এটা এটা মোটামুটি আপনি পছন্দ করতেছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন উনি? দাম করেছেন
দাম সাতশো পঁচানব্বই টাকা যাচ্ছে।
সাতশো পঁচানব্বই।
সাতশো পঁচানব্বই। এখান থেকে ওনার জন্য কি কোনো অনারিয়াম আছে বা অনারিটি আছে, সামান্য কিছু ডিসকাউন্ট?
যদিও ফিক্সড রেটে, তারপরে যেহেতু আমাদের পার্মানেন্ট কাস্টমার, কন্টিনিউ কাস্টমার।
জি, পার্মানেন্ট উনি বারবার আসেন না, তার মানে আপনাদের কাছে ভালো পেয়েছেন, ভালো ব্যবহার, ভালো দাম পেয়েছেন বিধায় বারবার আসেন না?
জি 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 সাতশো পঁচানব্বই আছে।
বাহ, খুবই চমৎকার এই জিনিসটা।
এনার জন্য
কাস্টমারের কাছ থেকে যে একটা ফিডব্যাক, এটা অনেক চমৎকার একটা জিনিস কিন্তু। তাহলে ওটা ওনাকে কততে ছেড়ে দিতে পারবেন?
এনার জন্য পঞ্চাশ রাখবেন, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা রাখবেন।
জি জি।
বাহ, খুবই সুন্দর। ওকে, ধন্যবাদ বড় ভাই, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আরও কিছু মহিলাদের আইটেম দেখি, চলুন দেখে আসি। হ্যাঁ, এটা এই যে আমরা দেখতে পাচ্ছি একটা ব্র্যান্ডের জুতা।
এটা মেড ইন চায়না আটশো।
আচ্ছা, মেড ইন চায়না।
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 কেমন দাম ভাই?
এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা একদম সেরকম হবে না, মানে কোনো আঠা উঠবে না, সেলাই উঠবে না, স্মার্টভাবে চলাফেরা করতে পারবে না?
হ্যাঁ, সেরকম গর্জিয়াস মাল। না না, একদম full full China, made in China এটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, বাহ বাহ বাহ, হুম, দেখে বোঝা যাচ্ছে মানে এখন এটাই চলছে লেটেস্ট।
একদম ওয়েটলেস এবং সোল অনেক সুন্দর এবং ডিজাইনটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, মেড ইন চায়না এবং বর্তমান যুগ উপযোগী, এটাই স্টাইলিশ। হ্যাঁ, লেটেস্ট এটাই,
আচ্ছা আচ্ছা, লেটেস্ট স্টাইল। আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
লং লাস্টিং।
ঠিক আছে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটো কালার আছে এটার, এই যে গোল্ড কালারটাও আছে, গোল্ড কালারটা অনেক সুন্দর মাল।
বাহ বাহ, ও এটা এটা গোল্ডেন কালার না?
হ্যাঁ, জি জি জি, এটা গোল্ড কালার।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আবারও আপনার এই যে কিছু পাটচুপি আছে যেগুলো আপনার এই যে শাড়ির সঙ্গে অনেক সুন্দর লাগে।
ও আচ্ছা আচ্ছা, শাড়ির সঙ্গে পরার জন্য এটা না?
হ্যাঁ হ্যাঁ, শাড়ির সঙ্গে পরতে পারে।
আচ্ছা, পার্টিতে যাবে, কোনো ওকেশনে যাবে, বিভিন্ন বিয়ে বাড়িতে যাবে।
হ্যাঁ, পার্টিতে যাবে, কোনো বিয়ে বাড়িতে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে এই পাশে মহিলাদের তো দেখলামই, আমরা পুরুষের কিছু আইটেম দেখি তাহলে।
হ্যাঁ, অবশ্যই।
আর আর দু একটা, এরপরে ভাইকে এ করে দাও।
চলুন দর্শক বন্ধুরা, আমরা কিছু চটি স্যান্ডেল দেখি পুরুষের জন্য। এর যেমন এই চটিটা যেমন দেখা যাচ্ছে, এটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর, পুরোটা লেদার, জেনুইন লেদার এটা।
লেদার একবার জেনারেল না?
হ্যাঁ, জেনুইন লেদার।
এটা কেমন দাম বড় ভাই?
এটা আপনার আটশো পঁচিশ টাকা দাম।
আটশো পঁচিশ টাকা, একদম ফিক্সড লেখা আছে না?
জি জি জি, আটশো পঁচিশ, পুরোটা চামড়া এটা। হ্যাঁ, ফিক্সড লেখা আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা এটা তাহলে সম্মানে দিবেন কত? এটাতে ফেরত দিবেন?
এটা হয়তো আটশো পঁচিশ আছে, একটু মাইনাস করে দিলাম, হয়তো সাতশো পঞ্চাশ নিলাম।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা নেবেন না?
জি, যদিও ফিক্সড রেটে, তারপরও প্রচার প্রচারণার লক্ষ্যে এবং নতুন শোরুম, হ্যাঁ হ্যাঁ, নতুন ক্রেতা, সব কিছু মিলে হয়তো কিছু কম নিলাম।
পঁচাত্তর পঁচাত্তর টাকা প্রচার প্রচারের লক্ষ্যে নতুন শোরুম হিসেবে এটা ছেড়ে দেবেন না? বাহ, ভেরি গুড। কিছু কম নেবেন না?
জি জি,
আচ্ছা আচ্ছা, thank you. দর্শক বন্ধুরা, এই পাশে কিছু ইয়াং জেনারেশনের স্যান্ডেল দেখা যাচ্ছে, এগুলো আমরা একটু দেখবো।
একদম ওয়েটলেস।
আচ্ছা, ওয়েটলেস না? এটা কোন ব্র্যান্ডের, কোথায়কার,
হ্যাঁ, একদম ওয়েটলেস, অনেক ফ্লেক্সিবল, অনেক টেকসই, লং লাস্টিং।
কোথায়কার জুতা এটা?
এটা বাইরে।
বাইরের না?
জি জি জি,
আচ্ছা, তো এগুলোর দাম কেমন?
এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা টিকবে বহুদিন।
জি জি, অনেক টিকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি পানিতে ভিজালে কোনো সমস্যা?
হ্যাঁ, রাফ ইউজ করা যাবে, একদম ওয়াটারপ্রুফ।
কোনো সমস্যা নেই, পানিতেও ভিজাতে পারবে, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই জুতাটি ওয়াটারপ্রুফ, মেড ইন চায়না। আপনারা ইচ্ছা করলে এই জুতোগুলো নেওয়ার জন্য চলে আসবেন এই শোরুমে। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি।
এই যে আপনার,
দর্শক বন্ধুরা, চলুন দেখি আমরা আমাদের যে অফিসিয়াল যে জুতাগুলা, যে চামড়ার জুতাগুলা, সেই জুতাগুলো আমরা একটু দেখি, বড় জুতাগুলা।
জি জি জি,
আচ্ছা হ্যাঁ, বলেন ভাই, এই জুতাটা?
ইয়াং জেনারেশনের এটা অফিসিয়াল, একদম বর্তমানে, হ্যাঁ, একদম ফর্মাল, একদম অনেক হিট মালগুলো অনেক চলছে।
আচ্ছা, অফিসিয়াল এগুলো না, একদম ফর্মাল, ফর্মালিটি মেনটেন করে চলতে পারবে, যে কোনো অনুষ্ঠান, পার্টি এগুলোতে তারা যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভেরি গুড, বাহ, ওয়াও।
এই যে কিছু আপডেট স্টাইলের আছে,
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ইয়াংদের জন্য কিছু আপডেট স্টাইলের আছে।
এটা এটা কত দাম দিয়েছেন?
এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। তাহলে কোনো ক্রেতা যদি আসে বা কোনো কাস্টমার আসে, তাহলে তার সম্মানার্থে কত ছেড়ে দিবেন এটাতে?
জি জি জি, পঞ্চাশ টাকা মাইনাস করে দেবো, পনেরোশো টাকা নেবো।
পঞ্চাশ টাকা মাইনাস করে দিবেন, পনেরোশো টাকায় সে কিনতে পারবে। এটা যেমন একটা আপডেট লেটেস্ট একবারে পার্টি বা অফিসিয়ালি ফর্মাল জুতা, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল শু এটা অনেক লং লাস্টিং এবং অনেক ওয়েটলেস, সোলটা অনেক ভালো, বাইরের সোল, পুরোটা সোল বাইরের সোল।
ওয়াও ওয়াও, এটা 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 কোন দেশের ব্র্যান্ড?
এটা ব্র্যান্ড বাংলাদেশি সম্রাট শুজ।
সম্রাট সুচের না?
জি জি জি, সোল টোল সব বাইরে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এর দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
জি জি, হ্যাঁ, লং লাস্টিং, পুরোটা জেনারেল লেদার।
এটা লং লাস্টিং হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা এটা এটাও সম্মানে কত ছেড়ে দিবেন?
সব মানে পঞ্চাশ টাকা ছেড়ে দেবো।
পঞ্চাশ টাকা ছেড়ে দেবেন, সতেরোশো টাকায় দিয়ে দেবেন না?
জি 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 জি,
ওকে, thank you বড় ভাই। তাহলে ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। আবারও আমরা হয়তো নতুন একটি ভিডিওর জন্য আসবো কোনো একদিন। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো বিদায় নেওয়ার আগে আমি আবারও এই দোকানের নাম ও লোকেশান বলে দিচ্ছি। সেটা হচ্ছে, এই দোকানের নাম হচ্ছে এ জেড বা A to Z shoe gallery. এই দোকানটি নামে একটি মার্কেটে, এবং এই গ্রিন সুপার মার্কেটটি অবস্থিত হচ্ছে বাগমারা থানা এবং রাজশাহী জেলা।
সুপার মার্কেটটি অবস্থিত ভবানীগঞ্জ বাজার, বাগমারা, রাজশাহী। দর্শক বন্ধুরা,
আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, এখন বিদায় নেওয়ার পালা। তো বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আবারও এই দোকানের নাম ও লোকেশান বলে দিচ্ছি। এই দোকানের নাম হচ্ছে এ টু জেড বা এ জেড শু গ্যালারি। এই দোকানটি অবস্থিত হচ্ছে ভবানীগঞ্জ বাজারের গ্রিন সুপার মার্কেটে। এবং এটি যদি আমরা থানা ও জেলা বলি, এটি হচ্ছে বাগমারা থানা এবং রাজশাহী জেলা। তো আপনারা যারা বিয়ে পার্টি বা বিভিন্ন অনুষ্ঠানে বা কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য বিভিন্ন ব্র্যান্ডের জুতা স্যান্ডেল কিনতে চান, তারা এই শোরুমে চলে আসবেন। আশা করি আপনারা এখানে আপনাদের মনের মতো এবং খুব সস্তায়, খুব সাশ্রয়ী রেটে আপনারা আপনাদের সাধ্যের মধ্যে খুব সুন্দর সুন্দর জুতা স্যান্ডেল কিনতে পারবেন, যা পরে আপনারা বিভিন্ন অনুষ্ঠানে পার্টিসিপেন্ট করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর। আসসালামু আলাইকুম।